আসসালামু আলাইকুম। এখন আমি আমার ক্যাম্পাসের ভিতরে আছি, বাইরে যাইতেছি। আজকে একটু স্পেশাল প্ল্যানটা কি একটু পরে আপনাদেরকে জানাবো, সামনে যাইতে থাকেন, দেখতে থাকবেন। স্পেশাল প্ল্যান বলতে আছে কিছু একটা। এখন সময় হইতেছে 2:30 বাজে। আমার আরও আগে বের হওয়া উচিত ছিল, কিন্তু কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে 4টা 5টা বাজে গেছে। রিসার্চ পেপারের কিছু কাজটা ছিল, এগুলা করার পরে লেট হয়ে গেছে। তো কিছু করার নাই, যেহেতু প্ল্যান করছি লেট হইলেও বের হয়েছি। আর আমার সাথে হয়তো দেখতেছেন না আজকে কাউরে, আমার একাই দেখতেছেন। এটারও কারণ আছে, সামনে বলতেছি। সাথে দুইজন নাই, তার কারণ হইতেছে ওরা একটা মেলা হইতেছে, ওই মেলাতে গেছে, যেখানে আমার সিলেকশন হয় নাই। তিনজনেরই নাম দেওয়া হয়েছিল, মূলত ওদের নাম আমিই দিছি। ওদের কেন, আমি আরও 4-5 জনের দিছি, সবাই হয়েছে, আমার হয় নাই। কপাল খারাপ, কিছু করার নাই। তো ওরা মেলায় গেছে, সকাল 7:30টায় বের হয়েছে, আস্তে আস্তে রাত হয়ে যাবে, কারণ এখান থেকে প্রায় 400 কিলো দূরে। আমি একা একা কি করব, আমিও একা একা বের হয়ে গেছি আল্লাহর নাম নিয়ে। এই যে আমাদের ক্যাম্পাসের গেট তো দেখতেছেনই। আজকে প্রথমবার সম্ভবত আমি একা একা ক্যাম্পাসের গেটের বাইরে পা রাখছি। চায়নাতে আসছি আজকে 3 মাস, তো 3 মাসে প্রথমবার একা ক্যাম্পাসের বাইরে আসা আজব লাগতেছে আমার কাছে। ফ্রেন্ডের সাথে এতটা ডিপেন্ডেন্ট হয়ে গেছি। আসলে বাংলাদেশে যখন ছিলাম তখন অনেক বড় সার্কেল ছিল, সবাই নিয়ে ঘুরতাম টুরতাম। ভাবছিলাম চায়নাতে আসলে কাউরে পাবো না, একা একা ঘোরাফেরা করা লাগবে। কিন্তু লাকিলি আমার দুজন ক্লাসমেট, যাদেরকে সবসময় দেখেন, ওরাও ঘোরাফেরা পছন্দ করে, তো ওদের সাথে ঘোরাফেরা হইতো সবসময়। কিন্তু আজকে যেটা বললাম, ওরা বাইরে গেছে, তো আমারও আজকে একা বাইরে হওয়ার চান্স হয়েছে। আমারও ইচ্ছা ছিল আমি solo tour দেওয়া শিখবো, কারণ কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকলে, কেউ না থাকলে তখন বোরিং লাগবে। তো আমার এখনই শেখা উচিত। এখন হচ্ছে খিদা লাগছে, আগে খাওয়া দাওয়া করি, প্রায় 3টা বাজে, কিন্তু খাওয়া দাওয়া হয় নাই। মুসলিম রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে বাকি কথা হবে। এই যে সাইকেল স্টেশনে আসছি সাইকেল নেওয়ার জন্য। মনে হয় কপালটাই খারাপ, এই যে মুসলিম রেস্টুরেন্টে আসছিলাম খাওয়ার জন্য, বন্ধ। প্রায় 3টার মতো বাজতে যাইতেছে, এখনো কিছু খাই নাই। ভাবলাম এই জায়গায় খাবো, আইসা দেখি বন্ধ, কেমনটা লাগে। মুসলিম রেস্টুরেন্টটা বন্ধ দেখার পরে পাশে আরেকটা রেস্টুরেন্টে ঢুকছিলাম, ভাবলাম নুডলস টুডলস খাবো, কিন্তু মেনুতে সব শুয়োরের মাংসের বিভিন্ন আইটেম ছিল, এই কারণে বাইরে হয়ে গেছি। এখন কি আর করার, এই কলার দুধ না জুস এটাই খাইতেছি। আমার যে প্ল্যান ছিল আমাদের নানজিং টেক মেট্রো দেওয়া শুরু করা, কিন্তু এখন আমি লংহুয়া স্টেশনের কাছে আসছি। যেহেতু মেট্রো স্টেশন পাশে আছে, এখান থেকে শুরু করি, খাওয়া দাওয়া ছাড়াই প্ল্যান এক্সিকিউট করা। কিছু করার নাই, কপালে খাবার কখন জুটবে জানা নাই।
মেট্রো স্টেশনটা খালি খালি লাগতেছে, সম্ভবত স্টেশনে যাত্রী কম আসে। স্টেশন এরিয়ার ভিতরে ঠান্ডা, উপরে একটু ব্যবসা গরম ছিল, এখন আবার ভালো লাগতেছে। আপনাদের সাথে আমার প্ল্যান শেয়ার করি। আমি মূলত আজকে লাইন নাম্বার 10 আর লাইন নাম্বার 1-এর শেষ মাথা দেখার টার্গেট। যেমন এই যে দেখাইতেছি ম্যাপ, আসলে এগুলা বুঝতাম না আগে, সাথে যারা আসতো ওরাই ঠিক করতো কোন দিকে কোন রুট। আজকে নিজে নিজে বুঝলাম। তো আমি এখন আছি এই স্টেশনে, আর নেক্সট স্টেশন হলো নানজিং টেক স্টেশন, আমাদের ভার্সিটির নামে যে স্টেশন, কারণ আমি এক স্টেশন আগে চলে আসছি। আর এটা হলো মেট্রোর লাইন নাম্বার 1। এই যে এই লাইন নাম্বার 1 শেষ হবে আন্দামান, সরি লাইন নাম্বার 1 না, এটা লাইন নাম্বার 10, এটা শেষ হবে আন্দামানে। আন্দামান থেকে আমরা হলো লাইন নাম্বার 1 ধরবো। তো এই যে আন্দামানে গেলে লাইন নাম্বার 10 শেষ হবে, আবার আন্দামান থেকে শুরু করব লাইন নাম্বার 1। প্ল্যান একদম সিম্পল, কোনো কিছু না, জাস্ট মেট্রোতে বসবো, মেট্রো শেষ স্টেশন যেটা ওইটাতে যাব, এই স্পেশাল কিছু না, আজব প্ল্যান, কিন্তু এটাতেই মজা। সাথে ল্যাপটপ ট্যাপটপ নিয়ে নিছি, কিছু কাজের প্রেশার আছে, ওইগুলো আর ট্রেনে বসে শেষ করব, কারণ প্রায় 2 ঘন্টার মেট্রো জার্নি হবে আজকে। এখন সময় হইতেছে 3:10 বাজে। আমি যখন নামছি তখনই একটা ট্রেন ছিল, কিন্তু আমি বুঝতেছিলাম না কোন দিকে যাবে, তো এটা বুঝছি। এখন নেক্সট ট্রেনের অপেক্ষা করতেছি, 5 মিনিট পর পরই ট্রেন আসে। এই যে আরেকটা সম্ভবত আইসা পড়ছে। আজকে দুপুর টাইম দেখা সম্ভবত ট্রেন ফাঁকা ফাঁকা যাইতেছে, আর 2টা স্টেশন, তারপরে আবার লাইন চেঞ্জ করব। আজকে metro এত নিরিবিলি কেন?
限速30。
আন্দামানে আসছি, এটাও একদম নিরিবিলি। দেখা যাক কই যাওয়া যায়। আমি প্ল্যান ছাড়া বের হইতেছি, তো এই কারণে আমার প্ল্যানও ক্ষণে ক্ষণে চেঞ্জ হইতেছে। এখন আন্দামানে নামার পরে গুগল ম্যাপে দেখলাম পাশে একটা স্পট আছে, এখন ভাবতেছি ওই স্পটে যাব। তো ওই স্টেশনের থেকে বাইরে হওয়ার কথা ছিল না, এখান থেকেই আরেক মেট্রো ধইরা প্ল্যান অনুযায়ী যাওয়ার কথা ছিল। এখন বাইরে হয়ে দেখি সিচুয়েশন কি, কই যাওয়া যায়। মাঝে মাঝে এই প্ল্যান ছাড়া ট্যুরগুলো ভালোই হয়, নতুন নতুন সারপ্রাইজের দেখা মেলে। আন্দামানে এর আগে নামছি বা বাইরেছি বললাম মনে পড়ে না, সবসময় নিচের থেকে এখান থেকেই স্টেশন চেঞ্জ করে চলে যেতাম। এখন হলো আমার খাওয়া দাওয়া করা লাগবে, এটা হলো আসল সমস্যা। খিদা লাগছে অনেক।
আচ্ছা, সাইকেল আছে, সাইকেল নেওয়া যেতে পারে। জায়গায় বেশ কিছু খাবারের দোকান আছে, যদি মুসলিম রেস্টুরেন্ট না পাই মেট্রোর নিচে কেএফসি আছে, কেএফসিতে চলে আসবো। কোন দুনিয়াতে আসলাম জানি না। আন্দামান তো দেখি একদম নিরিবিলি, আমি ভাবছি ক্রাউডেড সিটি হবে। তো এগুলি রেস্টুরেন্ট ভাবছিলাম, এগুলি ওরকম রেস্টুরেন্ট না, সুপার শপ টপ। আর এই যে স্টেশন, যা কেএফসিতেই যাই, কি আর করার। চিকেন রোল দিয়েছিলাম, বার্গার খাই পেট ভরে গেছে, তো চিকেন রোলটা পার্সেল করে নিব পরে খাওয়ার জন্য। ওই পাশে কেএফসি থেকে নেয়, আর এই পাশে সবাই বসার ব্যবস্থা আছে। এটা একদম মেট্রো স্টেশনের মধ্যেই। এখন খাওয়া দাওয়া শেষ, দেখা যাক একটা প্ল্যান করি, তারপর জানাই অন্য মেট্রোতে যাব নাকি এই পাশের স্পটে যাব, ডিসিশন নিয়ে। আন্দামান থেকে 1 নম্বর লাইনে উঠছি আবার, যেটা পুরাতন প্ল্যান ছিল ওইটাই, কারণ লেট হয়ে গেছে, ওই স্পট বন্ধ হয়ে যেতে পারে। হিসাবে আমার এই স্টেশনে নামার কথা ছিল, কিন্তু আমি দিদির যেই ম্যাপটা দেখছিলাম ওই ম্যাপটাতে স্টেশন কম দেওয়া ছিল।
本次 列车开往八卦洲大桥南 站，请给老 幼病残孕 及需要帮助的乘客让座。
এখন metro man অ্যাপস download করছি, ওইটাতে দেওয়া আছে যে এরপরে আরও 4টা station আছে,
为了 您 和他人的 健康，请规范佩戴口罩。This is the train to 八卦洲大桥南 Station。
ওই 4টা স্টেশন শেষ হইলে
前方到站小庄站，请不 要倚靠 车门，请从列 车前进方向左侧 车门下车。
এই লাইন নাম্বার 1 শেষ হবে। এই সাইডটা কিছুটা পুরাতন, আগের কালের,
此站可换乘7号线，可到达奔 驰南京 宝铁路之星。
এরকম পুরাতন বাইক চায়নায় দেখা খুব রেয়ার।
The next station is 小庄。
শুরু করছিলাম এই যে আন্দামান থেকে, এখন এই জায়গায় আছি, এটার পরে আর একটা স্টেশনও আছে।
请从列车行进方向左侧车门下车。
তাহলে আজকের 7 number metro line শেষ হয়ে যাবে।
The next station.
7 না সরি, 1 নাম্বার ব্লু লাইন। তো মিশন মোটামুটি সাকসেসফুল বলা যায়। যে উদ্দেশ্যে বাইরে ছিলাম ওই উদ্দেশ্যই সফল হইতে যাইতেছে। মাঝখানে আন্দামানে একটা স্পট দেখা লোভ লাগছিল, লোভ লাগা খানিকক্ষণের জন্য প্ল্যান চেঞ্জ করার চিন্তা হয়েছিল, কিন্তু এখন আবার আগের প্ল্যানেই আছে।
八宝 山站 到了，睡眠市政。
স্টেশনে আগেই ট্রেন খালি, পুরা ট্রেনে বলা যাইতে পারে আমরা 4 থেকে 5 জন আছি। এই যে একজন দেখতেছি এই সাইডে, আর দেখতেছি না কাউরে। আর এই সাইডে একজন দেখতেছি, দুইজন আর আমি একজন, তিনজন। ও ফাইনালি লাস্ট স্টপেজের কাছে চলে আসছি। এই যে লাস্ট স্টপেজ,
终 点站八卦洲大桥南站 到了，税门 市正牙康贝家口 腔行，请 带轻随身物品，请 从列车前进 方向 左 侧车 门全部下车。
আমার ব্যাগ নিয়ে আনি, ব্যাগে ড্রোন আছে, laptop আছে। এখানে চেষ্টা করব ড্রোন উড়ানোর, যাই থাকুক, সুন্দর থাকুক আর যাই থাকুক। ব্যাটারি একটা আনছি মাত্র, বেশি টাইম না, অল্প টাইম উড়াবো।
欢迎您再次乘坐南京 地铁。
আর হইতেছে আসার টাইমে ল্যাপটপে কাজ করব, কারণ অনেক কাজ ছিল, ব্যস্ততা ছিল, তারপরেও কিছুটা স্ট্রেস ছিলাম, পাশাপাশি ক্লাসমেটরাও বাইরে গেছে, তো এই জন্য আসলাম এদিকে স্ট্রেস কমাইতে।
We are now at the terminal station, 八卦洲大桥南。
মেট্রোর সিকিউরিটি এক লেডি তাকায় ছিল আমার ক্যামেরা ধরা দেখে। চলে আসছি ফাইনালি। ওহো, লাইন নাম্বার 1-এর লাস্ট স্টেশন। সুন্দরই তো আছে, এটা মনে হয় নতুন করা। এই স্টেশনটা সম্ভবত পরে কইরা বাড়াইছে এদিকে, এই কারণে ডেকোরেশন সুন্দর। তানজিংয়ের মেট্রো নর্মালি অনেক পুরাতন, অনেক আগের মেট্রো, যার কারণে স্টেশন অনেকগুলোতে পুরাতন ভাইব আছে। তো এটা সম্ভবত যেহেতু পিছনের দিকের, এটা পরে করা হইতে পারে। এই স্টেশনের কার্ডের ইয়েটা আধুনিক, আধুনিক বলতে একটু চেঞ্জ বোঝাই যাইতেছে এই স্টেশনটা পরে করা। আর স্টেশনের নাম যে বিশাল, উচ্চারণ করা সম্ভব না আমার পক্ষে, কি বা যা দা মা দা কি জানি। উরি বাবা, কত ডিপে করছে এই মেট্রো। এই প্রথম আমি দেখলাম ডাবল সিঁড়ি। নর্মালি রাশিয়ার মেট্রোগুলো অনেক গভীরে হয়, চায়নাতে এত ডিপে আমি এখনো দেখি নাই। উঠলে ফার্স্ট হয়ে যায়, ওটার আগে স্লো থাকে। হ্যাঁ, বোঝাই যাইতেছে এই মেট্রো পরে করা। তো সম্ভবত চায়নার প্ল্যান এভাবে ধীরে ধীরে স্টেশন বাড়াইতে বাড়াইতে আরও আগায় নিয়ে যাবে, যেহেতু তাদের গ্রামগুলো এখন আধুনিক শহরের মতো হয়ে যাইতেছে। তো তাদের মেট্রো এখন শুধু শহর কেন্দ্রিক নাই। একটু গ্রাম গ্রাম ফ্লেভার চাইতেছি, গ্রাম গ্রাম ফ্লেভার দরকার আমার। ওহো, গ্রাম গ্রাম ফ্লেভার, পাহাড়ের মতো এটা দেখা যাইতেছে, জানি না কি। বাহ, একদম নিরিবিলি।
কিন্তু এই গ্রাম গ্রাম ফ্লেভার বেশিক্ষণ থাকবে না, কারণ এই যে সামনে বড় বড় দালান দেখতেছি। চায়নার এরকমই অবস্থা, প্রত্যেকটা গ্রাম এরিয়ার মতো জায়গাতেই বড় বড় বিল্ডিং। ওইদিকে সম্ভবত ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মতো দেখা যাইতেছে। এখন কই যাব, কি করব?